গ্রামের ঐতিহাসিক বড়ই মাখা। হ্যাঁ, গ্রামের ঐতিহাসিক বড়ই মাখা খেতে যাচ্ছি। হ্যাঁ প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাত। আজকে আমরা গ্রামের ঐতিহাসিক বড়ই মাখা খেতে যাচ্ছি। তবে শুরু করা যাক। আসুন, প্রথমে বড়াই নেই এবং এই বড়ইগুলো প্রথমে বাছাই করি। বড়াইগুলোতে অনেক ময়লা থাকতে পারে এবং এসব বড়াইয়ে যে ডাটাগুলো আছে, বড়াইয়ের যে বোটগুলো আছে, সেগুলো আমরা ছুঁড়ে ফেলে দিই। আসুন আমরা একটি উন্নত মানের এবং খুবই সুস্বাদু বড়ই মাখা খাবার জন্য প্রথমেই বড়াইগুলো বাছাই করব। দেখতে পাচ্ছেন আমি বড়াইগুলো খুব সুন্দর এবং যত্ন সহকারে বাছাই করতেছি। বাছাই করা হয়ে গেলে বড়াইগুলো সুন্দর করে অন্য একটি পাত্রে নিয়ে কাজ করতে হবে। এবার বাছাই করার পর পানি দিয়ে পরিষ্কার করে নিই। আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক ভাই ও বোনেরা, বড়াইগুলো আমি পাত্রে ঢাললাম, পানি দিলাম। পানির পাত্রে দিয়ে বড়াইগুলো খুব সুন্দর করে পরিষ্কার করে নিলাম। এই যে দেখছেন, হাত নাড়িয়ে নাড়িয়ে বড়াইগুলো দিতে হবে, দিয়ে সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে। বড়াইগুলো পরিষ্কার হবার পর আরেকটি পাত্রে উঠাতে হবে। বড়াইগুলো সুন্দরভাবে ধুয়ে আরেকটি পাত্রে ওঠাতে হবে। আপনারা বড়াইয়ের সাথে একটি টমেটো দেখতে পাচ্ছেন। আসুন দেখব টমেটো এবং বড়াই কি কাজে ব্যবহার হয়। পরিষ্কার বড়াই হয়ে গেল, বড়াইগুলো এবার পরিষ্কার হয়ে গেল। এবার ব্লেন্ডারে বড়াইগুলো ঢাললাম। বড়াইগুলো ব্লেন্ডিং করা হবে। এবার গ্রাইন্ডিং করব আমরা। আসুন দেখি এর সাথে কি দেওয়া যায়। এই যে ধনিয়া পাতা দেখতে পাচ্ছেন, বড়াইগুলোতে ধনিয়া পাতা দিলাম। ধনিয়া পাতা পাশাপাশি খুব একটি সুস্বাদ বাড়াবে। ধনিয়া পাতার সাথে কাঁচামরিচ, কাঁচামরিচ দিতে হবে। এরপরে আরও কিছু দিব। টমেটো একটি দিলাম।
তারপরে কি দিব আসুন দেখি কি দেওয়া যায়। হ্যাঁ দর্শক, আমরা এইবার সরিষার তেল দেব। সরিষার তেল দিয়ে বড়াইগুলোকে আমরা এইবার গ্রাইন্ডিং করা শুরু করব। ব্লেন্ডারে এইবার ব্লেন্ডিং করব। আপনারা দেখতে পাচ্ছেন বড়াইগুলো এবার ব্লেন্ডারে ব্লেন্ডিং করছে। একটা সময় গ্রামের বাড়িতে বড়াই ঢেকিতে মাখা হতো, কিন্তু শহরে তো ঢেকি কোথায় পাবো, তাই এবার ব্লেন্ডিং করছি। এখানে যেহেতু ঢেকি নাই, ব্লেন্ডিং দিয়েই বা ব্লেন্ডার দিয়েই ঢেকির কাজ সারতে হবে। হয়ে গেল ব্লেন্ডার করা। এবার আপনারা দেখছেন, এবার আসুন চা চামচ দিয়ে মিক্স করে নেই, একটু নেড়ে চেড়ে নেই। যেহেতু ব্লেন্ডিং করা হয়ে গেছে এবং খুব আঠালো হয়ে গেছে, আঠালো হয়ে গেছে, যার ফলে একটু আঠা আঠা ভাব থাকবে। এবার ব্লেন্ডার থেকে অন্য পাত্রে ঢেলে নিলাম। অন্য পাত্রে ঢেলে নেওয়ার পরে আপনারা দেখবেন কি সুন্দর একটি কালার এসেছে। এবার কিছু লবণ এই আমাদের বড়ই মাখাতে দিয়ে দিব। কাঙ্ক্ষিত বড়ই মাখা যেহেতু হয়ে গেছে, তবে আপনি এবং আপনার কেমন লবণ খাবেন একটু পরিমাণ মতো, আপনার পরিমাণ মতো লবণ বা সরিষার তেল দিয়ে দিন, যাতে করে একটু লবণ ঝাল চড়া হয়। লবণ ঝাল চড়া হলে আপনার খেতে ভালো লাগবে। তাই পরিমাণ মতো লবণ, সরিষার তেল অথবা শুকনো মরিচ, আপনি যা চান আরও অনেক কিছু দিয়ে নাড়াচাড়া করতে পারেন, যাতে এটি খেতে সুস্বাদু হয় এবং খুবই ভালো লাগে। তারা দেখছেন আমি এটা নাড়াচাড়া করছি একটি চা চামচ দিয়ে। নাড়াচাড়া এবার শেষ হতে চলেছে। আপনারা দেখেন খুব সুন্দর একটি ফ্লেভার এসেছে, খুব ভালো লাগতেছে। সবাইকে দাওয়াত দিলাম, আসুন আমার এই বড়ই মাখা খাবেন এবং আমি আমার সকল ভাই বন্ধুদের খাওয়াতে চাই আমার এই ফেভারিট একটি চাটনি বা বড়ই মাখা। এটি কিন্তু একটি চাটনি বলা যায়। আসুন আমরা test করি, প্লিজ। আপনাদেরকে খাওয়াতে চাই অথবা আপনাদেরকে দিয়ে স্বাদ গ্রহণ করতে চাই, তাই নিজেই ঘরে বসে তৈরি করুন এই ঐতিহাসিক গ্রামীণ বড়ই মাখা।
এবার একটি অন্য পাত্রে ওঠানো হলো কিছু বড়ই মাখা। test ও দেখতে হবে, স্বাদ তো দেখতে হবে কীরকম হয়েছে। এবার আসুন খাবারের পালা, খেয়ে দেখি। বিসমিল্লাহ, খুবই সুস্বাদ। ওহ আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগলো। সবাইকে ধন্যবাদ। আলহামদুলিল্লাহ।